bikash একজন সাধারণ গ্রামীণ যুবক, তার স্ত্রী মেঘলা এবং ছোট ছেলে রাহুলকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বসবাস করত। পেশায় একজন কৃষক হলেও খরার কারণে তার জমিতে ফসল ফলানো কঠিন হয়ে পড়েছিল। প্রতিদিনের সংগ্রাম, ঋণের বোঝা এবং সন্তানের ভবিষ্যতের চিন্তায় বিকাশের মন ভারাক্রান্ত হয়ে উঠেছিল। সন্ধ্যায় bikash তার জমি থেকে ফিরে এসে দেখল একটি বৃদ্ধ ব্যক্তি তার দরজায় দাঁড়িয়ে। তার চোখে ছিল অদ্ভুত এক দীপ্তি এবং মুখে শান্তির ছায়া। বৃদ্ধ বললেন, আমি পথিক, একটু জল ও আশ্রয় চাই। মেঘলা বিনা দ্বিধায় তাকে ঘরে আমন্ত্রণ জানালেন। রাতের খাবারের পর বৃদ্ধ বিকাশকে একটি ছোট পুঁতির মালা দিলেন এবং বললেন, এই মালাটি তোমার জমিতে পুঁতে দাও। আগামী পূর্ণিমায় তুমি ফলাফল দেখতে পাবে। bikash সন্দেহের চোখে তাকালেও বৃদ্ধের চোখের গভীরতা তাকে বিশ্বাস করতে বাধ্য করল। পূর্বানুমিত দিনে bikash তার জমিতে গিয়ে দেখল, যেখানে মালাটি পুঁতেছিল সেখানে একটি সোনালি রঙের গাছ জন্মেছে। গাছটি থেকে বেরিয়ে এসেছে অজস্র সোনালি শস্য, যা bikash আগে কখনো দেখেনি। সে বুঝতে পারল, এটি কোনো সাধারণ ঘটনা নয়। bikash তার ফসল গ্রামের বাজারে বিক্রি করল এবং অল্প সময়ের মধ্যেই ধনী হয়ে উঠল। তবে সে তার সম্পদ নিজের জন্য না রেখে গ্রামের উন্নয়নে ব্যয় করল। বিদ্যালয়, হাসপাতাল এবং সেচ ব্যবস্থার উন্নয়নে তার অবদান ছিল অসামান্য। একদিন bikash সেই বৃদ্ধকে খুঁজতে বের হল, কিন্তু কেউ তাকে চিনতে পারল না। গ্রামের এক বৃদ্ধা বললেন, তুমি যে বর্ণনা দিচ্ছ তা তো আমাদের গ্রামের প্রাচীন দেবতা নারায়ণের মতো। তিনি মানুষের রূপে এসে সাহায্য করেন। bikash বুঝতে পারল, তার বিশ্বাস এবং সদিচ্ছাই তাকে এই অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি করেছে। সে সিদ্ধান্ত নিল, জীবনের বাকি সময় সে মানুষের সেবায় নিবেদিত থাকবে।
একটি বৃদ্ধ bikash ও তার স্ত্রী জীবনে এক দেবদূতের আবির্ভাব ঘটে। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং কোনো বাস্তব ঘটনা বা ব্যক্তির সঙ্গে সম্পর্কিত নয়।